আমাদের বাংলায় বেশ কিছু প্রবাদ আছে যা বহুল প্রচলিত। তার মধ্যে একটা প্রবাদ হলো বাংলায় ১২ মাসের ১৩ পার্বণ। ১৩টি পার্বণ আমরা তো জানি, প্রচুর পার্বণ রয়েছে আমাদের বাঙালিদের। কিন্তু এই যে ১২টা মাস বাংলার, সেই ১২টা মাসের নামকরণ কিভাবে হলো, এই প্রশ্নটা কখনো জেগেছে মনে? কারণ আমরা জানি জানুয়ারিরও ১২টা মাস, আর আমরা একটি পর্বে জানুয়ারি মাসের নাম কেন জানুয়ারি হলো সেটা নিয়েও আলোচনা করেছি। কিন্তু বাংলার যে ১২টা মাস, সেই ১২টা মাসের নাম কিভাবে হলো, আজকের পর্বে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আসলে এই যে ১২টা মাস, তার নামকরণের যদি ইতিহাস আমরা খুঁজতে যাই, সেই ইতিহাস আমরা পাবো পুরাণ এবং জ্যোতির্বিজ্ঞানে। জানি এগুলোকে পুরোপুরি ইতিহাস বলা যাবে না, কিন্তু যারা বিশ্বাস করেন এটা ইতিহাস আমাদের, তারা বিশ্বাস করবেন অবশ্যই, আমি জানি। আমাদের পুরাণ, ভাগবত পুরাণ, শিব পুরাণ এবং বিষ্ণু পুরাণ, এই তিনটি পুরাণ অনুযায়ী প্রজাপতি দক্ষ, তার নাম আমরা প্রত্যেকেই শুনেছি, তার নাকি ২৭টি কন্যা ছিলেন। আর এই ২৭টি কন্যাকেই তিনি বিয়ে দিয়েছিলেন চন্দ্রদেবের সঙ্গে। তার ঔজ্জ্বল্য, তার আকর্ষণ সবটাই চন্দ্রদেবকে অনেক বেশি রিপ্রেজেন্টেবল করে তুলেছিল উপযুক্ত পতি হিসেবে। কিন্তু এই বিয়ের পরেই একটা বিপত্তি তৈরি হয়। প্রজাপতি দক্ষ দেখেন যে রোহিণীকে অনেক বেশি ভালোবেসে ফেলেছেন চন্দ্রদেব, অনেকটা ভালোবেসে ফেলেছেন। আর যার কারণে বাকি যে ২৬ জন কন্যা, যারা রীতিমতো চন্দ্রদেবের কাছ থেকে উপেক্ষিত হয়েছিলেন, আমি বলবো, কারণ বিবাহিত হয়েছিলেন ঠিকই, তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু যে ভালোবাসা এই ২৭ জন পত্নীর মধ্যে সমান ভাগে ভাগ হওয়া উচিত, সেই ভালোবাসা রোহিণী ছাড়া আর কেউ পাননি। সেই কারণেই এই বাকি ২৬ জন কন্যা রীতিমতো উপেক্ষিত হয়েছিলেন স্বামীর কাছ থেকে। আর সেই যে রাগ, অভিমান, ক্ষোভ, সেই সমস্তটাই এই ২৬ জন তারা উগরে দিয়েছিলেন তাদের পিতা প্রজাপতি দক্ষের কাছে। এবার প্রজাপতি দক্ষ দেখলেন এর তো কোনো একটা সমাধান করা দরকার। তিনি সমাধান করতে ছুটলেন চন্দ্রদেবের কাছে, অনেক বোঝালেন, কিন্তু সেই বোঝানোর পরেও চন্দ্রদেব কোথাও গিয়ে আবারও সেই রোহিণীর প্রেমেই মজে থাকলেন। আবারও সেই ২৬ জন যে উপেক্ষিতা স্ত্রী, তাদেরকে উপেক্ষাই করে গেলেন। আর এবার দক্ষ রেগে গেলেন। আমরা জানি তার রাগের প্রমাণ আমরা দেখেছি, আরো পুরাণের গল্প রয়েছে। এই রাগের ফলে প্রজাপতি দক্ষ তিনি রীতিমতো চন্দ্রদেবকে অভিশাপ দিলেন যে তিনি ক্ষয় হবেন। তার যে ঔজ্জ্বল্য, তার যে আকর্ষণ বৃদ্ধি হয়েছিল, যার কারণে এই ২৭ জন কন্যার সঙ্গে প্রজাপতি দক্ষ চন্দ্রদেবের গাঁটছড়া বেঁধেছিলেন, সেই আকর্ষণ, সেই ঔজ্জ্বল্যতাই তিনি হারিয়ে ফেলবেন। এবার চন্দ্রদেব প্রচণ্ড বিপদে পড়লেন, আর এই বিপাকে পড়েই তিনি মহাদেবের ধ্যান করতে বসলেন। সেই ধ্যান করতে বসেই তিনি বললেন যে মহাদেব, এবার তার কোনো একটা সমাধান করুন, এইরকম চলতে থাকলে তো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কারণ চন্দ্রের থেকে আমরা জানি আমাদের জোয়ার ভাটা সমস্তটা নির্ভর করে, পৃথিবীর ভারসাম্য থাকে।
চন্দ্রদেব যখন মহাদেবকে বললেন যে এর একটা সমাধান করুন, মহাদেব কিন্তু পুরো সমাধান করতে পারলেন না। মহাদেব আশীর্বাদ করলেন, 15 দিন মাসের তুমি ক্ষয় হবে, আর বাকি 15 দিন তুমি তোমার ঔজ্জ্বল্য আকর্ষণ সবটাই ফিরে পাবে। ঠিক যে 15 দিন, মাসের প্রথম 15 দিন আমরা জানি কৃষ্ণপক্ষ, সেই কৃষ্ণপক্ষে তিনি ক্ষয় হন, আর তারপরেই আসে অমাবস্যা, আর তার 15 দিন পর তিনি তার ঔজ্জ্বল্য আকর্ষণ সবটা ফিরে পান। তারপরে হয় পূর্ণিমা। আর এই যে পূর্ণিমা তিথি, সেই তিথিতে যেই নক্ষত্র থাকে সেই নক্ষত্রের নাম অনুযায়ী হয় সেই মাসের নামকরণ। 505 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী বরাহ তিনি এমনটাই উল্লেখ করেছেন সূর্য সিদ্ধান্তে। তার যে সূর্য সিদ্ধান্ত, সেই সূর্য সিদ্ধান্তের 14 নম্বর অধ্যায়ের 5 নম্বর শ্লোক, সেখানে প্রত্যেকটি নক্ষত্রের সঙ্গে প্রত্যেকটি মাসের নাম উল্লেখ করেছেন। যেমন আমাদের প্রথম মাস বৈশাখ, বিশাখা নক্ষত্রের হাত ধরে তার নাম বৈশাখ। তারপরের মাস জ্যৈষ্ঠ, জ্যেষ্ঠা নক্ষত্রের হাত ধরে সেই মাসের নাম জ্যৈষ্ঠ। তারপরে আসে আষাঢ়, পূর্বাষা নক্ষত্রের হাত ধরে নাম হয় আষাঢ়। তারপর শ্রবণ, শ্রবণ নক্ষত্রের নাম ধরে মাসের নাম হয় শ্রাবণ। ভাদ্র, পূর্ব ভাদ্রপদ, সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নাম ধরে মাসের নাম হয় ভাদ্র। অশ্বিনী নক্ষত্রের নাম ধরে আশ্বিন, কৃত্তিকা নক্ষত্রের নাম ধরে হয় কার্তিক।
অগ্রহায়ণ মাসের নামকরণ হয় মার্গশীর্ষ নক্ষত্রের নামে।
পুষ্যা নক্ষত্রের নাম ধরে হয় পৌষ। আর মঘা এই মাসের নাম ধরে, এই যে নক্ষত্র তার নাম ধরে মাসের নামকরণ করা হয় মাঘ। তার পাশাপাশি রইল ফাল্গুন আর চৈত্র। উত্তর ফাল্গুনী এবং পূর্ব ফাল্গুনী এই দুটি নক্ষত্রের নাম ধরে মাসের নাম হয় ফাল্গুন, আর তারপর রইল গিয়ে চৈত্র। চিত্রা নক্ষত্র, তার নাম ধরে মাসের বরাহ জ্যোতির্বিজ্ঞানী তিনি নামকরণ করেছেন চৈত্র।